আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দুই ধরনের শাক Recipe শেয়ার করব। আমি কিন্তু দুই ধরনের শাক নিয়েছি, বাট আমি দুটা মিক্স করে আমি রান্না করব, কারণ শাক যতগুলি মিক্স হবে না কেন শাকের টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে, খেতে অসাধারণ টেস্ট হয়। শাকটা কিন্তু একেবারেই শাকটা কিন্তু একেবারেই টাটকা শাক, দেখেই কিন্তু বুঝতে পারছেন একদম কুচি কুচি শাক, পটপট করে ভেঙে যাচ্ছে। সে কারণে আমি ডাটার টুকু নিয়ে নিচ্ছি, যেহেতু শাকটা একেবারে জালি, আমি বেশি ডাটাটাও নিয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে নিচ্ছি যাতে অল্প সময়ের মধ্যে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আপনারা কে কে এই শাকে শাকের নামটা বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকে ছেঁচি শাক বলেন, মালঞ্চ শাক বলেন, হেলেঞ্চে শাক বলেন। আপনারা কে কে এই শাকের নামটা জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কার কার পছন্দের এই শাক, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার শাকটা কোটা হয়ে গিয়েছে, আমি শাকটা এবার সুন্দর করে ধুয়ে নেব। যেহেতু শাকের মধ্যে কিন্তু অনেক বালি থাকে, সেই কারণে আমি কয়েক পানি দিয়ে সুন্দর করে শাকটা ধুয়ে নেব। আপনারাও চেষ্টা করবেন সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য। শাকের Recipe তো সবাই করতে জানে, কিন্তু আজকে আমি খুব সিম্পলভাবে এই শাকের রেসিপিটা দেখাবো একদম অল্প সময়ের মধ্যে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন শাকের মধ্যে কিন্তু বালি ছিল অনেক। আমি আবারও শাকটা সুন্দর করে ধুয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার শাকটা ধোয়া হয়ে গিয়েছে। এবার চলে আসছি আমি রান্না করতে। আমি চুলায় কিন্তু একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি শাকটা আগে সেদ্ধ করে নেব, কারণ এভাবে যদি সেদ্ধ করে শাকটা ভাজি করা যায় তাহলে কিন্তু টেস্ট অনেক হবে আর এবং শাকের কালারটাও পারফেক্ট থাকবে। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। শাকে কিন্তু সামান্য লবণ দেবেন, কারণ যেহেতু শাকটা সেদ্ধর পর কিন্তু অল্প হয়ে যায়, সেখানে সামান্য লবণ দিলে আপনারা বুঝে আপনাদের শাক অনুযায়ী দেবেন। আমি সামান্য একটু লবণ দিয়ে শাকটা সুন্দর করে সেদ্ধ করে নেব, এতে কিন্তু শাকের কালারটাও সুন্দর আসবে। আমার শাকটা কিন্তু অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। প্রায় আমি দুই থেকে তিন মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় কিন্তু শাকটা একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম। পারফেক্টলিভাবে আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার শাকটা নামিয়ে দিয়ে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আমি দুইটা শুকনা মরিচ তেলের মধ্যে ভেজে নেব, তাহলে তেলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই শুকনা মরিচ তেলে ভাজার যে সুন্দর একটা ফ্লেভার এই শাকের মধ্যে কিন্তু খুবই অসাধারণ লাগে। এবার তেলে দিয়ে দিচ্ছি আমি আস্ত জিরা এবং কালো জিরার ফোড়ন। জিরা এবং কালো জিরার ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আমি দুটোই একসাথে দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। শাকের কালারটা পারফেক্টলি আসবে যদি আপনাদের পেঁয়াজ ভাজাটা একটু পারফেক্ট হয়। আমি কিন্তু বেশি ব্রাউন করে ভাজবো না, হালকা ব্রাউন করে ভেজে নেব, তাহলে কিন্তু আমার শাকের কালারটা খুব সুন্দর থাকবে। দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচামরিচ দিচ্ছি। আপনার যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন তেমনটাই ঝাল দেবেন। আমি শাকে কিন্তু বেশি ঝাল দিচ্ছি না, যেহেতু ছোট বাবু আছে, সেও কিন্তু এই শাকটা খাবে, সে কারণে আমি সামান্য করে ঝাল দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা শাক। আমার পেঁয়াজটা কিন্তু দেখেই বুঝতে পারছেন ফ্রেন্ডস, আমি শাকটা দিয়ে দিয়েছি সিদ্ধ করার। এবার অনবরত সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব। শাকের কালারটা কিন্তু কতটা পারফেক্ট এসেছে দেখেই কিন্তু বুঝতে পারছেন, আর সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে।
খুবই সিম্পলভাবে কিন্তু আমি এই শাকের রেসিপিটা করেছি। গরম ভাতের সাথে কিন্তু এই শাকটা খেতে অসাধারণ লাগবে, আর কিছুই লাগবে না যদি হচ্ছে এই শাকের ভা শাক ভাজিটা যদি থাকে। আরও হচ্ছে যেহেতু আমি দুই ধরনের শাক আমি একসাথেই রান্না করছি, তাহলে কিন্তু ফ্রেন্ডস বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। একদম পারফেক্টলিভাবে আমি শাক ভাজিটা করে দিয়েছি। এবার হচ্ছে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার শাক ভাজিটা। একদম ঝটপট করে দিয়েছি এবং কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।